বাংলার ভূমি থেকে আপনি কিভাবে record দেখবেন A to Z আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো আমাদের প্রথমত চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমার এখানে সার্চ করতে হবে WB land tools. Search করার পরেই আমার প্রথমত এখানে যে অফিসিয়ালি ওদের যে এখানে সাইট আছে সাইটটা চলে আসবে। এই যে সাইট চলে আসে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন অপশনটা আসবে। ওপেন অপশন আসার পরে মূল যে পেজ আছে মূল পেজটা চলে আসবে। তো এখান থেকে আমার কি করতে হবে, কারেক্ট নিউ অ্যাকাউন্ট, এই যে কারেক্ট নিউ অ্যাকাউন্ট করার জন্য এখানে চলে আসতে হবে। চলে আসার পরে এখানে প্রথমত দেখুন দেওয়া আছে কি, প্রথম নেম, শেষ নেম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে কনফার্ম পাসওয়ার্ড। তো প্রথমত আপনি আপনার নাম দেবেন। দেখুন টাইটেল আছে, লাস্ট নাম হলো টাইটেল, টাইটেল দেবেন। টাইটেল দেওয়ার পরে আপনার যে নাম্বার আপনি সবসময় ইউজ করেন সেই নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড আপনি নিজের মতো করে একটা এখানে পাসওয়ার্ড তৈরি করবেন। আমি একটা সহজভাবে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি। দেখুন ABCDE and 123, এই যে পাসওয়ার্ডটা তৈরি হলো এটাই আবার নিচে আমার সেম পাসওয়ার্ড আমার নিচে বসাতে হবে। বসানোর পরে আমাদের নিচের যে অপশন আছে এখানে দেখো রেজিস্টার বলে, তো এই রেজিস্টার অপশনে আমার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এবার এই অ্যাকাউন্ট যে তৈরি হবে সেই অ্যাকাউন্টটাকে নিয়ে আমার এখানে যে মোবাইল নাম্বার আমি দিয়েছি, যে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়েছি সেই পাসওয়ার্ডটাকে আমার আবার বসাতে হবে কোথায়, এই যে মূল যে পেজে চলে আসলাম, এই মূল পেজে এখানে দেখুন মূল পেজে আমি মোবাইল নাম্বার দিলাম। এবারে পাসওয়ার্ড, এখানে আমি যে পাসওয়ার্ডটা দেখিয়েছি সেরকম যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করবেন সেই পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে ক্যাপচার আছে, ক্যাপচারে যা আসবে সেটাকে দেওয়ার পর এখানে লগ ইন করবেন।
আপনার যে মোবাইল নাম্বার এখানে আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি, ওটিপিটা এখানে যখনই আসবে সেই ওটিপিটাকে আপনার কপি করতে হবে। কপি করে এখানে আবার সেই সেম ওটিপি এখানে বসাতে হবে। বসিয়ে তখন আপনি আবার লগ ইন করবেন, তখন এরকমভাবে মূল পেজ চলে আসবে। মূল পেজ চলে আসার পরে উপরে দেখুন খতিয়ান বলে অপশন আছে, এই যে খতিয়ান প্লট যে অপশন আছে এই অপশনে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে মূল যে আপনার পেজের যে আমি যেখান থেকে দাগের তথ্য দেখতে পারবো সেখানে চলে আসবে। এখানে দেখুন উপরে আছে ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, তারপরে মৌজা। তো ডিস্ট্রিক্ট যে যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন, তারপর যে ব্লকে থাকেন সেই ব্লক সিলেক্ট করবেন, তারপরে মৌজা, যে মৌজার আপনি দাগের তথ্য দেখতে চাচ্ছেন সেই মৌজা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে দেখুন এখানে নিচে খতিয়ান আর প্লট, প্লট মানে দাগ নম্বর, আপনি খতিয়ান দিয়ে দেখতে পারেন, প্লট দিয়েও দেখতে পারেন। আমি এখানে দাগ নম্বর দিয়ে দেখব, মানে প্লট। তো প্লট দেওয়ার পরে এখানে আমি দাগ নম্বর দেবো। দাগ নম্বর ধরুন, দাগ নম্বর দেওয়ার পরে আমি সাবমিট করব। সাবমিট করার পরে আমার ওপেন হয়ে যাবে, মূল পেজে যে চলে আসবে, দাগের তথ্য চলে আসছে। তো আপনারাও ঠিক এইভাবে আপনাদের
বাড়ি বা জমির তথ্য দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।